কল্যাণপুর আপনারা দেখতে পাচ্ছেন যে দারুস সালাম যে টাওয়ার, আপনারা দেখেন যে এখানে হচ্ছে ফুরফুরা দরবার শরীফ। new flat বিক্রয় হবে, যাদের দরকার তারা অবশ্যই ভিডিওটা দেখবেন। প্রায় 5 কাঠা জায়গা, এখানে দুইটা ইউনিট, 1200 স্কোয়ার ফিট, 1200 স্কোয়ার ফিট, যেখানে তিনটা বেডরুম পাবেন, তিনটা বাথরুম, ড্রয়িং ডাইনিং সেপারেট এবং অনেক বড় বড়। এটা পড়েছে কল্যাণপুর দারুস সালামে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মমিন ইসলাম মমিন স্বাগত জানাচ্ছি AK Noor international real estate এজেন্সিতে। ভিউয়ার্স, আমরা Property নিয়ে কাজ করি, অর্থাৎ Property ক্রয়, বিক্রয় এবং ভাড়া সংক্রান্ত বিষয়ে আমরা আপনাদেরকে তথ্য দিই। ঠিক তাই তারই ধারাবাহিকতায় আজকে এরকম একটি সুন্দর চমৎকার একটি flat সম্পর্কে তথ্য দিতে চলে এসেছি কল্যাণপুর। ইয়েস ভিউয়ার্স, এটা পড়েছে কল্যাণপুর দারুস সালামে। দারুস সালামে একদম আমি নতুন ব্র্যান্ড নিউ 1200 বর্গফুটের একটি নতুন flat দেখাবো। এর সাথে A to Z অর্থাৎ পুরো তথ্যগুলোই আমি শেয়ার করব। শুরুতেই ফ্ল্যাটটা দেখাবো, শেষে এট এ গ্লান্স সব তথ্য বলে দেবো। সো ভিউয়ার্স, প্রথমে আমরা এন্ট্রেন্স থেকে ফ্ল্যাটটা দেখব। আপনারা যেটা দেখছেন এটা হচ্ছে, এই জায়গাটা হচ্ছে আপনারা দেখেন ডাইনিং স্পেস, অনেক বড় একটা ডাইনিং। সাধারণত 1200 স্কোয়ার ফিটে এত বড় ডাইনিং থাকে না, এখানে কিন্তু অনেক বড় ডাইনিং। সো আমরা শুরুর দিকে অর্থাৎ এন্ট্রেন্সটাই দেখব। এটা হচ্ছে এন্ট্রেন্স। ইয়েস ভিউয়ার্স, এই ফ্ল্যাটের অনেকগুলো বৈশিষ্ট্য আছে, তার মধ্যে এই দরজাটা একদম সলিড একটা দরজা, একদম কাঠটা মনে হচ্ছে খুব মজবুত একটা কাঠ, আপনারা দেখে বুঝতে পারছেন গর্জিয়াস একটা দরজা। সো ভিউয়ার্স, আমরা যদি একটু শুরুর দিকে দেখি, সেটা এই জায়গাটা, এটা হচ্ছে একটা স্টেয়ার আপনারা দেখতে পাচ্ছেন, এবং স্টেয়ার অলরেডি লিফটের কাজ কিন্তু চলছে। আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি লিফট লাগানোর জন্য যা যা প্রসেস শুরু করা দরকার সেটা অলরেডি কিন্তু চলছে। এবং এদিক থেকে আপনারা দেখেন এদিকে একটা ইউনিট আছে 1200 স্কোয়ার ফিটের। আর আমি যে ফ্ল্যাটটা আপনাকে দেখাবো এন্ট্রেন্স, অর্থাৎ এই দরজা দিয়ে, আমি আবারও দরজাটা দেখাই একটু, দরজা দিয়ে ঢুকলাম, ঢুকেই আমার হাতের ডান পাশে একটা রুম আছে, এটা হচ্ছে ড্রয়িং রুম। ইয়েস, অর্থাৎ ড্রয়িং ডাইনিং কিন্তু আলাদা। এই রুমটার বেশ বড়, ড্রয়িং রুম এত বড় আসলে হয় না, কিন্তু এই ফ্ল্যাটের ক্ষেত্রে এই রুমটা কিন্তু অনেক বড় একটা ড্রয়িং রুম আপনারা পাচ্ছেন, যেটা টোটালি সেপারেট, অর্থাৎ প্রাইভেসি মেনটেন করার জন্য এটা খুব ভালো একটা ব্যাপার যে একটা লোক বাইরে থেকে আসলে সে যদি ড্রয়িং রুমে থাকে তাহলে প্রাইভেসিটা মেনটেন হবে। বেশ বড় একটা ড্রয়িং রুম। এই দিক থেকে যদি দেখেন, এই দিক থেকে একটা উইন্ডো আছে, এই দিক থেকে একটা উইন্ডো আছে, ড্রয়িং রুমে দুইটা উইন্ডো আছে, এবং এই প্রত্যেকটা দরজার সাথে কিন্তু মসকিটো নেটও আছে। আমরা দেখব ভিউয়ার্স, মোটামুটিভাবে আমরা ড্রয়িং রুমটা দেখে ফেললাম। এবার আমরা সামনের দিকে অর্থাৎ এন্ট্রেন্স থেকে হাতের ডানে ড্রয়িং রুম, এখানে একটা ওয়াশরুম আছে, বেশ বড় একটা ওয়াশরুম আপনারা দেখেন।
3 বেড অর্থাৎ 3টা বেডরুম আছে, 3টা বাথরুম আছে এবং ড্রয়িং ডাইনিং কিন্তু সেপারেট আপনারা দেখছেন। এবং প্রত্যেকটা জিনিসের কিন্তু ভালো কোয়ালিটি প্রোডাক্ট এখানে ইউজ করা হয়েছে। আমরা এন্ট্রেন্সে ড্রয়িং রুমটা দেখলাম, আবার যে জায়গাটা এটা হচ্ছে ডাইনিং স্পেস। ডাইনিং স্পেসের সাথে আপনারা দেখেন কিছু ইন্টেরিয়র কাজ করা আছে, অনেক সুন্দর একটা বেসিন আছে আমরা যদি দেখি, পাশাপাশি একটা সুন্দর মিরর আছে এবং এদিক থেকে এখানে আরেকটা ওয়াশরুম আছে। ভিউয়ার্স, আমি একটু বলে রাখি, এই ফ্ল্যাটের কিন্তু ওয়াশরুম 3টা। আপনারা প্রথমে একটা দেখলেন, এখানে আরেকটা। ইয়েস, সেকেন্ড ওয়াশরুমটা দেখছেন। ইয়েস, এর সাথে আমি আপনাদেরকে যে ফিমেলদের জন্য ইম্পর্টেন্ট কিচেনটা দেখাবো। কিচেনের দরজাটাও কিন্তু সলিড কাঠ দিয়ে। সাধারণত কিচেনে কিন্তু দরজাই থাকে না, এখানে কিন্তু সলিড কাঠের একটা দরজা আছে এবং এটা হচ্ছে কিচেন। ইয়েস, খুব বড় কিচেন বলবো না, কিন্তু খুব ছোট যে তাও না, মাঝারি স্টাইলের একটা কিচেন আছে এবং কিচেনটা সুন্দর। এর টাইলসটাও অনেক ভালো লাগছে। সবচেয়ে ভালো বিষয় যে এদিক থেকে একটা উইন্ডো আছে, যেদিক থেকে আপনারা ভালো আলো পাবেন। এখানে রান্নাঘরের একটা সলিড কাঠের দরজা আছে। এর পাশাপাশি আমি এখন রুমগুলো দেখাবো। ভিউয়ার্স, মোটামুটি 3টা বেডরুম অর্থাৎ ড্রয়িং, ডাইনিং, 2টা ওয়াশরুম দেখে ফেললাম। এবার আমি রুমগুলো দেখাবো। রুমগুলো যাওয়ার আগে এই জায়গাটা আমি একটু দেখাবো। এখানে একটা ভালো স্পেস আছে, যে স্পেসটাতে আপনার শপিস রাখার জন্য অর্থাৎ ক্যাবিনেট করে অনেক সুন্দর সুন্দর আর আপনারা শপিস রাখতে পারেন, অথবা যেহেতু এটা ডাইনিং, সো এখানে কিছু আপনার জিনিসপত্র রাখতে পারেন। সো ভিউয়ার্স, এদিক থেকে যেমন একটা স্পেস আছে, ঠিক অনুরূপভাবে এখানেও কিন্তু একটু ভালো ক্যাবিনেট রাখার মতো একটা স্পেস আপনারা পাবেন। পাশাপাশি আমরা এবার প্রথম যে রুম আছে সেটা ঢুকবো। ঢোকার আগেই প্রথমে বলে রাখি যে প্রত্যেকটা দরজায় কিন্তু সলিড কাঠের, ভিতরে সাধারণত ফ্লাশ ডোর থাকে, বাট এখানে যে এই বিল্ডিংয়ে এই ফ্ল্যাটের আমি যেটা সবচেয়ে ভালো লাগছে যে প্রত্যেকটা দরজায় কিন্তু সলিড কাঠ দিয়ে করা। আর এটা হচ্ছে গেস্ট বেডরুম বলতে পারেন বা থার্ড বেডরুম করতে পারেন। এটা বেশ ভালোই, এটা প্রায় 12-12-র মতো হতে পারে, একটু কম বেশি হতে পারে বা 10-11 হতে পারে অ্যাপ্রক্সিমেটলি। বাট বেশ বড় একটা রুম আপনারা পাচ্ছেন। আর সবচেয়ে ভালো যে সামনের দিকে আমরা যদি দেখি এই দিক থেকে, অর্থাৎ এটা এই রুমের সাথে যে ব্যালকনিটা আছে এটাও কিন্তু বেশ বড়। আপনারা যদি দেখেন এদিক থেকে ব্যালকনিটা, ইয়েস, আমরা এই ব্যালকনিতে আছি, ব্যালকনিটা অনেক বড় এবং সামনে কিন্তু রাস্তা। সো এদিক থেকে লাইফ টাইম কিন্তু আপনারা ওপেন পাবেন। ভিউয়ার্স, আমরা দেখছি কল্যাণপুর, অর্থাৎ কল্যাণপুর এটা পড়েছে দারুস সালামে। এখানে প্রায় 5 কাঠা জায়গার উপরে দুইটা ইউনিট, 1200 স্কোয়ার ফিট 1200 স্কোয়ার ফিট করে সুন্দর দুইটা ইউনিট, যেখানে তিনটা বেডরুম, তিনটা বেডরুমের মধ্যে একটা বেডরুম দেখে ফেললাম। এবার আমরা সেকেন্ড যে বেডরুম আছে সেটা দেখব। এই রুমে ঢোকার আগে আমি একটু বলে রাখি যে এই রুমটাও কিন্তু সুন্দর একটা দরজা, দরজা দিয়ে রুমে প্রবেশ করলাম।
এটাও বেশ বড় একটা রুম, এখানে একটা খাট রাখার পরেও বেশ বড় একটা জায়গা থাকবে। এবং ভালো দিক দিয়ে হচ্ছে এটা কিন্তু উইন্ডো, অর্থাৎ এই দিক থেকে লাইফ টাইম আপনারা এখানে আলো বাতাস পাবেন। সো ভিউয়ার্স, আপনারা সেকেন্ড যে বেডরুম সেটাও দেখে ফেললেন। বলে রাখি, এই ফ্ল্যাটের তিনটা বেডরুমে কিন্তু একসাথে, অর্থাৎ ফ্রন্টে, অর্থাৎ রাস্তার সাইডে। এটা হচ্ছে মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমটার যদি আমি একটু দৈর্ঘ্য প্রস্থটা বলি, প্রায় 14 বাই 10, বেশ বড় একটা মাস্টার বেডরুম আপনারা দেখতে পাচ্ছেন। বেশ ভালো একটা মাস্টার বেডরুম এবং ফ্রন্ট সাইডে। এবং এই মাস্টার বেডরুম থেকে দুই দিকে দুইটা বেশ বড় বড় উইন্ডো আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং মাস্টার বেডরুমের সাথে যে ওয়াশরুমটা সেটা আমি একটু দেখাবো এবার আপনাদেরকে। ইয়েস, অনেক বড় একটা ওয়াশরুম। সাধারণত এত বড় ওয়াশরুম কিন্তু হয় না এই 1200 বর্গফুটের মধ্যে। এটা কিন্তু অনেক বড় একটা ওয়াশরুম আপনারা পাচ্ছেন। এবং এখানকার যে ফিটিংসগুলো দেওয়া আছে সব শাওয়ার নেওয়ার জন্য, সবগুলো কিন্তু ভালো কোয়ালিটি। এবার আমি আপনাদেরকে মাস্টার বেডরুমের ব্যালকনিটা দেখাবো ভিউয়ার্স। ইয়েস, এটাও কিন্তু অনেক বড়, একদম এ মাথা থেকে এ মাথা পুরোটাই কিন্তু একটা ব্যালকনি। ভালো লাগার মতো, দেখার মতো বড় একটা ব্যালকনি হচ্ছে এটা। সো ভিউয়ার্স, মোটামুটিভাবে আপনারা 1200 বর্গফুটের 3 বেড, 3টা বাথরুম, ড্রয়িং, ডাইনিং, দুইটা বড় বড় ব্যালকনি সহ একটি নতুন flat দেখে ফেললেন। এবার যদি আমি আপনাদেরকে অ্যাট এ গ্লান্স শুরু থেকেই বলি তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। শুরুতেই আমি বলবো লোকেশন। এটা পড়েছে দারুস সালাম, কল্যাণপুরের বাস স্ট্যান্ড থেকে টেকনিক্যাল মোড়ে যাওয়ার যে রাস্তাটা, অর্থাৎ মেন রোডটা, এর ঠিক হাতের বামে দারুস সালাম। তার অর্থাৎ মেন রোড থেকে 1 থেকে 2 মিনিট পায়ে হেঁটে আপনারা এখানে চলে আসতে পারবেন। এখানে টোটাল জায়গা হচ্ছে প্রায় 5 কাঠা জায়গা। এখানে দুইটা unit 1200 square feet, 1200 square feet করে, যেখানে 3টা বেডরুম পাবেন, 3টা বাথরুম, ড্রয়িং ডাইনিং সেপারেট এবং অনেক বড় বড়, এবং দুইটা ব্যালকনি সহ লিফটের 4-5 তলায় একদম নতুন একটি flat বিক্রয় করা হবে। সো ভিউয়ার্স, যারা দারুস সালাম অর্থাৎ কল্যাণপুরে রেডি flat কিনতে যাচ্ছেন, খোলামেলা flat কিনতে যাচ্ছেন, তাদের জন্য এই ফ্ল্যাটটা বেশ ভালো হবে। এখানে সকল সুযোগ সুবিধা আছে, যেমন লিফট তো থাকবেই, কার পার্কিংয়ের ব্যবস্থা আছে, সামনের দিকে খোলামেলা আছে, লিফট, জেনারেটর, যা যা দরকার একটা ফ্ল্যাটের জন্য সবগুলোই থাকবে। এবং ভালো বিষয় হচ্ছে খোলামেলা একটা আপনারা flat পাবেন এবং যেখানে একদম রেডি, যে কোনো সময় আপনার ফ্ল্যাটে কিন্তু উঠতে পারবেন। অলরেডি বিল্ডিংয়ে কিন্তু বেশ কিছু লোক উঠে গেছে। সো ভিউয়ার্স, এরকম যারা flat কিনতে যাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়ার যে নাম্বারটা আছে এখানে যোগাযোগ করবেন।
এই নাম্বারটায় মালিকের নাম্বার দেওয়া থাকবে, তার সাথে সরাসরি যোগাযোগ করে আপনার ফ্ল্যাটটা কিনতে পারবেন। আশা করি সব তথ্য আপনারা পেয়ে গেছেন। এরপরেও যদি কোনো তথ্যের প্রয়োজন হয় মালিকের সাথে আপনারা সরাসরি যোগাযোগ করবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আপনার এবং আপনার পরিবারের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। দেখা হবে অন্য কোনো ফ্ল্যাটের ইনফরমেশন সম্পর্কে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।